এটা হচ্ছে আটত্রিশ মেগাপিক্সেল টু কে, এটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল টু কে, এটা আটচল্লিশ মেগাপিক্সেল ফোর কে। এখানে আটচল্লিশ মেগাপিক্সেল ফোর কে ক্রিয়েটিভ ব্র্যান্ডের পাবেন, এটি সার্ভিস ওয়ারেন্টি আছে। এখানে ক্রিয়েটিভ ব্র্যান্ডের আটচল্লিশ মেগাপিক্সেল টু কে, এটিও সার্ভিস ওয়ারেন্টি আছে। এখানে আমাদের কাছে বিভিন্ন ধরনের মাইক্রোস্কোপ পাবেন। আমি ভিডিওতে সম্পূর্ণ ওয়ান বাই ওয়ান দেখাবো, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে মোবাইল কিংবা ইলেকট্রনিক্স কাজের জন্য সকল ধরনের Tools পাবেন। তাই আমি আমার ভিডিওতে আমি বিভিন্ন পণ্য দেখানোর চেষ্টা করছি, সেখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের imo কিংবা WhatsApp নাম্বারে সেন্ড করলে আমরা সেগুলোর প্রাইস এবং বিস্তারিত বলতে পারবো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আমি রেহান বলছি, আমার দোকান হচ্ছে ক্রিয়েটিভ ট্রেড ইন্টারন্যাশনাল। আমরা কিছু মোবাইল সার্ভিসিং এবং কফের কাজের জন্য খুব ভালো কোয়ালিটির ডিজিটাল মাইক্রোস্কোপ নিয়ে আসছি। এখানে আমি আপনাদের আজকে বিস্তারিত ওয়ান বাই ওয়ান দেখাবো এবং এগুলোর বিভিন্ন দাম সহকারে জানাবো। আমি আপনাকে প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে ফাইভ এক লেন্স। এটা মনিটর, ছোট ইচ্ছা করলে মনিটর লাগাতে পারবেন। এটা মনিটর প্লাস ক্যামেরা একসাথে হয়। আপনারা যদি এই ফুল সেট যদি আমাদের থেকে নেন তাহলে আমরা বিশ হাজার টাকা রাখতে পারবো। এটা হচ্ছে বাম্পার অফার। আগে এটা তেইশ হাজার টাকা ছিল, এখন বিশ হাজার টাকা আমরা প্রাইস দিচ্ছি। আবার আপনারা যদি ইচ্ছা করেন এই এটা ঘুরালে আপনি খুলে যাবে। খুলে যাওয়ার পর আপনারা এরকম four K four K two K আটত্রিশ মেগাপিক্সেল ইউজ করতে পারবেন এই স্ট্যান্ডের মধ্যে। এটা বলে বি থ্রি স্ট্যান্ড প্লাস হচ্ছে zero point five X lens বলে। এটা যদি আপনারা ফোর কে দিয়ে নেন, এই বি থ্রি স্ট্যান্ড দিয়ে নেন, তাহলে এটা আপনার পড়বে হচ্ছে তেইশ হাজার টাকা দাম।
এবং বর্তমানে এটা আমরা বাইশ হাজার পাঁচশো টাকা রাখছি ডিসকাউন্ট দিয়ে। আপনারা যদি টু কে দিয়ে নেন আটচল্লিশ মেগাপিক্সেল, এটা উনিশ হাজার টাকা প্রাইস ছিল, বর্তমানে আমরা ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার পাঁচশো রাখছি। এছাড়া আপনারা যদি আটত্রিশ মেগাপিক্সেল টু কে দিয়ে ইউজ করতে চান, এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো, এটা দিয়ে আমরা বর্তমানে ষোলো হাজার টাকা প্রাইস রাখছি। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে এরকম ড্রাগন স্ট্যান্ড, স্ট্যান্ড সহ শুধু স্ট্যান্ডের দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এবং আপনারা বিভিন্ন ক্যামেরা লেন্স, আপনি এই লেন্স লাগিয়ে লাইট লাগিয়ে সম্পূর্ণ সেট আপ তৈরি করে নিতে পারবেন। এটা সাধারণত যারা এলসিডি কফের কাজ করেন তারা এটা ইউজ করেন, তারা এটা বেশিরভাগ নিয়ে থাকে। আর এটা হচ্ছে আপনার ড্রাগন বুম স্ট্যান্ড বলে, ড্রাগন বুম স্ট্যান্ড। এটা দিয়ে আপনারা যদি টু কে দিয়ে নেন তাহলে একুশ হাজার টাকা দাম, ডিসকাউন্ট দিয়ে আমরা বিশ হাজার পাঁচশো টাকা রাখছি। আপনি দেখেন টু কে আটচল্লিশ মেগাপিক্সেলের রেজুলেশন কত সুন্দর লাইনগুলো দেখা যাচ্ছে। এটা দিয়ে আপনারা যদি ফোর কে নেন তাহলে দাম পড়বে চব্বিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা রাখছি। আপনারা নিজেদের মনের মতন করে আমাদের এখানে আসলে সেট আপ করে নিতে পারবেন যেভাবে প্রয়োজন হয়। আর এটা হচ্ছে খুব কম প্রাইজের মধ্যে খুব ভালো চলে, এটা বারো হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা বারো হাজার টাকা রাখছি। আমি একটু এটা আপনাকে একটু মোডটা চেঞ্জ করে দেখাই। আমি পিসি মোডে আনলাম। এটা হচ্ছে বিজিএ পোর্ট, এটা হচ্ছে আপনার আটত্রিশ মেগাপিক্সেল। আপনারা দেখেন ভিডিওর কোয়ালিটি কত সুন্দর, দেখেন নাম্বারগুলো একদম নিখুঁত দেখা যাচ্ছে, লাইনগুলো নিখুঁত দেখা যাচ্ছে। এটা দিয়ে এই স্ট্যান্ড দিয়ে আপনারা বিভিন্নভাবে সেট আপ তৈরি করে নিতে পারবেন। যদি এটা দিয়ে আপনারা এই টু কে দিয়ে নেন তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা ছিল, ওটা ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার রাখতে পারবো। এইভাবে আপনারা ফোর কেও এটাতে ক্যামেরা ইনস্টল করতে পারবেন। এক কথায় বলতে আমরা পুরা সেট আপ আপনাদের মনের মতন করে করে দিতে পারবো। আর আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে ভিডিও দেখে আমাদের ফোন দিবেন, তাহলে আমরা বিস্তারিত এ টু জেড বলতে পারবো। সংক্ষেপে আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে creative trade international, Sundarban square super মার্কেটের দ্বিতীয় তলা। আর ডিসক্রিপশনে আমাদের নাম দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার দেখে আমাদের ফোন দিবেন। তাহলে সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।